বললো রে, কোনে কি বললো?
কি বললো গো?
কি কোনে কোনে কি কি পাইছা?
হ্যাঁ পাইছি।
কি দেখছেন? দেখছেন কি?
এটা তো মানে গুপ্তধনের নকশা।
গুপ্তধনের নকশা আমারে দে, আমি আমার চোখ বলা, আমি এত দেখাই নিয়ে যেতে পারবো।
কি কইলে?
আমারে দে, আমারে দে,
পিয়াজ।
দে, আমি ভালো পারি। কো কোনে আছ?
কি কইলি? পিয়াজ লাগবো নাকি?
আরে পেঁয়াজ লাগবো না রে, পেঁয়াজ লাগবো না। কোনে কোনে তুই? আমার বগলায়, আমার বগলায়।
এই যে এই যে এই যে
পেঁয়াজ লাগবো না রে, পেঁয়াজ লাগবো না। গুপ্তধনের নকশা খুঁজা হিগা।
দ, তাহলে তুই তো ভালো দেহস, তুই খুঁজা নিয়ে যান।
কো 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 আমার হাতে দে।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে।
ও আমি দেই কেন একটু। ও দেখছি, আয় আমার, আয় আমার লগে। কই যাবো রে? আমি নিজেও দিশা পাই না, কই যাবো? আইসন তো তোরা? এই তো কথা কয় না। আয় আমার লগে, আমি তোকে দেখে ঠিক জায়গায় নিয়েছি একবারে। নকশা এনে যাইতাছে।
সারা কানা এটা কোনে নিয়ে জঙ্গল।
ওই হালা, তুই কত কষ্ট কি করে?
ওই তুই শুনলি কেমনে?
আমি শুনি নাই,
হ্যাঁ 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 হ্যাঁ
শুনি নাই, শুনি নাই। হ্যাঁ শুনি নাই।
আরে তোরা লড়াই করিস না, লড়াই করিস না, এনে যাইতাছে।
এনে আমার বাল আছে।
এনে আমি সূত্রটা পামু। খুঁজাই খুঁজাই তোরা। ওই I help, I help, আমি I help, I help, আমি করতে বসছি। কো তোরা, কো কোনা?
খেতে যাওয়া চাস তা যা, তা ওইদিকে যাস কে?
আমার তোল, আমার তোল, আমি পড়ে গেছি।
হ্যাঁ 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 হ্যাঁ
বুবা
ওই কানা দেখো না, একটা পুরানা ঘর দেখা গেছে।
তাহলে আয় যায়, ওনে আয় যায়।
এমপি এমপি ওই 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 ওই।
আর আমি দেখতে পাই।
তুমি কি তোর নাঙ্গে টাকা রেখে গেছে?
আরে না রে, কালা আছে।
কি পাইছ? কি?
এটা না বদ না, সারাদিন
হায় হায়, এটা সারাদিনটা বেকার গেল রে।
তাই গিয়ে এটা কামে লাগবো, সারা জীবন ব্যবহার করা লাগবো। তা তো যে বাঙ্গা কোনো লাভই নাই।
ভালো
এবারে বলতে কি হবো? এই সারাদিন খুঁজে শেষমেশ এই বদনা পাইলাম।
আরে তুই ঠিক বলছিস, সারাদিন অঙ্গ বেকার গেল, কি করা যায় এখন ক?
আমার কপালটাই খারাপ, এই পরিশ্রমটাই বৃথাই গেল।
হ্যাঁ আরে আমরা আসলে কপালটা খারাপ।
আই রে কপাল রে,
আয় যাই, আমরা দুধ চা খাই আই গে।
আয় আয় আয়, তা বলো।
আয়।